কিছু জিনিস আছে যেই জিনিসগুলা দেখা যায়, আপনি যদি ওই জিনিসগুলোর উপরে মেহনত করেন, পরিশ্রম করেন, জিনিসের দাম বাড়ে, ওই পরিশ্রম করনেওয়ালার দাম বাড়ে না। যেমন চামড়া আপনি দাবাগত দিলেন, মেশিনে ঢাললেন, পরিষ্কার করলেন, এত পরিশ্রম করার পর ওই চামড়া দিয়ে জুতা বানাইয়া মার্কেটে উঠাইলেন, ওই চামড়ার দাম 1000 টাকা আছে না নাই? জুতার দাম 1000 টাকা আছে না নাই? দাম বাড়ছে কার? চামড়ার। কিন্তু যে পরিশ্রম করছে তার কোনো দাম বাড়ছে? বাড়ে নাই। পৃথিবীর জমিনে কিছু জিনিস আছে দেখা যায়, দাম বাড়ে না, অর্থাৎ এগুলোর উপরে মেহনত করলে জিনিসের দাম বাড়ে, মানুষের দাম বাড়ে না। আপনি 10তলা বিল্ডিং বানাইছেন, মিস্ত্রি, রাজমিস্ত্রি, যা মশলা লাগে সব দিয়ে আপনি বিল্ডিং বানাইলেন, কিন্তু দেখা গেল কয়েকদিন পরে বিল্ডিং দাঁড় করাই দিলেন, মানুষ দেখি কয়, এত সুন্দর বিল্ডিং, কয় কি কয় না? প্রশংসা কার করছে? বিল্ডিং এর। যে মিস্ত্রি বানাইছে, এ মিস্ত্রি থাকি গেছে, ঠিক না? হে আর প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই। বুঝেন নাই কথা? কিছু জিনিস আছে যেই জিনিসগুলা দেখা যায় না, কি যায় না? দেখা যায় না। ওই জিনিসের প্রতি আপনি মেহনত করলে ওই জিনিসের দাম বাড়ে না, মেহনত করনেওয়ালার দাম বাড়াই দেয়। সুবহানাল্লাহ। এটা হলো ঈমান। কিটা মান? ঈমান। ঈমান দেখছেন কোনোদিন? দেখা যায়? নেক আমল, নেক আমল দেখা যায়? দেখা যায় না। আপনি ঈমানের প্রতি মেহনত করেন, নেক আমলের প্রতি মেহনত করেন, দেখবেন ওই ঈমানেরও দাম বাড়বে না, নেক আমলেরও দাম বাড়বে না, আপনার দাম আল্লাহ তাআলা বাড়াইয়া দেবে।